এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। এরে যুবক আল্লাহর গোলাম, এরে বৃদ্ধ বাবাজিরা, আজকে এই জান্নাতের বাগানে বসেছো, কালকেই তোমার মৃত্যু হতে পারে রে বাবা। কত যুবকের ঘুমের ঘরেও তো মরণ হয়। ওরে বাবা, এই দুনিয়াটা কিছুই নয়। দুনিয়াতে যতদিন থাকো আমল করিয়া কবরে যাওয়ার চেষ্টা করো। একটু লক্ষ্য করে দেখো, তোমার সামনে থেকে কত যুবকের মরণ হয়ে গেল, তোমার সামনে থেকে কত মানুষের মরণ হয়ে গেল রে বাবা। ওরে আল্লাহর বান্দা, ওই অন্ধকার কবরে তোমাকে যাইতে হবে, আমাকে যাইতে হবে। ওই অন্ধকার কবরে কেউ তোমার আপন থাকবে না রে ভাই। তুমি যাদেরকে আপন মনে করে চলতেছো, আসলে বাবা চোখটা বন্ধ করিয়া দেখো, এরা কেউ তোমার আপন নয় রে বাবা, এরা কেউ তোমার আপন নয়। আপন হলেন আমার আল্লাহ।
যারা আল্লাহকে আপন বলিয়া, আল্লাহকে আপন বলিয়া যারা ইবাদত করবে, আল্লাহর নবীকে যারা নবী বলিয়া নবীর সুন্নতের উপর আমল করবে, আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চাও, আমার মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে মহব্বত করতে পারলে আমি আল্লাহকে মহব্বত করা হবে। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসবে, মহব্বত করবে, সে আমি নবীকেই মহব্বত করলো। আর আমি নবীকে মহব্বত করা মানে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, একটু চোখটা বন্ধ করে একটু লক্ষ্য করে দেখো, এই হাত দ্বারা তুমি কত গুনাহের কাজ করিলা রে ভাই, এই পা দ্বারা তুমি কত অন্যায় করেছো, এই জিহ্বা দ্বারা তুমি কত অন্যায় কথা বলেছো রে বাবা। এই কথারও তোমার হিসাব হবে কিয়ামতের দিনে। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলবে না তুমি আলেম কিনা, তুমি হাফেজ কিনা। তুমি দুনিয়ার বুকে আলেম, তুমি দুনিয়ার বুকে আলেম হও, হাফেজ হও আর যাই হও না কেন, যদি তোমার আমল না থাকে, ঈমান যদি ভালো না থাকে, অনেক আলেমকে আল্লাহ তাআলা ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। অনেক হাফেজকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়া দিবে। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এখানে আহসানু আমালা বলে বোঝা দিলেন, ওরে বান্দা, ভালো আমলের দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। ওরে বান্দা, এই গুনাহ নিয়ে যদি কবরে যাও, আল্লাহর নবী তার আদরের মেয়ে ফাতেমাকে বলেন, ও ফাতেমা, নিজের আমল নিজে করিয়া অন্ধকার কবরে যাওয়ার চেষ্টা করো, কারণ অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার আমল যদি ভালো না হয়, ও ফাতেমা, আমি নবী তোমাকে আর কি বলবো, তোমার আমল যদি ভালো না থাকে তাহলে তুমি কবরের শাস্তি থেকে বাঁচতে পারবা না। ওরে আল্লাহর বান্দা, হযরতে ওসমান গনিরা কবরের ভয়ে কান্না করেছে। ওই সাহাবায়ে কেরামদের যারা কখনো গুনাহের কাজের ধারের কাছেও যাইতো না, তারপরেও মরণের এত ভয় করেছে রে বাবা। আর তুমি কত অন্যায় করতেছো, কত নাফরমানি করতেছো, তারপরেও তোমার অন্তরের মধ্যে কোনো ভয় নাই রে বাবা। ওরে আল্লাহর বান্দা, মরণের ভয় কর, কারণ কখন তোমার আমার মালাকুল মাউত তোমার আমার সামনে হাজির হয়ে যাবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, তুমি আমল চালায় যাও, চালায় যাও, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি আমল চালায় যাও, চালায় যাও। কোন দিনের আমল যে কবুল হবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। কোন দিনের জিকির যে কবুল হবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। তবে আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, একটা দিনের সেজদা যদি কবুল হয়, ওই সেজদার কারণেই আমি আল্লাহ জান্নাতে দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্ত নাম, শিরে শকর মেকুনাদ জানাম তামাম।